আমরা স্বাধীন দেশের, ওরে আল্লাহ রে, কি সমস্যা? জি কি ভাই সমস্যা কি? উস্কানিমূলক কথা আমি বলতেছি না। আমি কি কোরআন হাদিসের বাইরে কথা বলছি?
সভাপতি আপনি আপনার ধর্মীয় সভাপতি না না, আপনি এখনই গ্রেপ্তার করেই দিয়ে দিব।
না, আমি তো মানে কোরআন হাদিসের বাইরে তো কথা বলি না। না, দিয়ে দেন গ্রেফতার করে, তাতে কি হয়েছে?
হ্যাঁ, হাত একটা ভাঙছে আর একটা ভাঙছে।
আমি কোথায় বাংছে তাই কি হয়েছে?
না না না, আপনি উস্কানিমূলক কথা
হাত ভাঙছে, হাত ভাঙছে, এই দিনই কি শেষ না আরো দিন আছে? সেই দিন নিয়ে আসবে এই দিনের কাছে। সকলে আমার সঙ্গে তেলাওয়াত করুন।
আপনি আনা হয়েছে কোরআন হাদিসের কথা শোনার জন্য, আনের ওই মৌলভী সাহেব করে জামিন করাবার জন্য না। যে অপরাধ করছে তার জেলখানায় জানাবো, যে অপরাধ করে সে যাবে না। কেন আপনি বলতেছেন?
আমি কি নাম ধরে বলছি ভাই? কারো নাম ধরে নাই তো?
না, নাম ধরে কোন নাই, কিন্তু বাদ কিসের কোনো?
কেন ওই যে ইসরায়েলের জেলে বন্দি নাই আলেম? আমি তো ইসরায়েলের কথা ইঙ্গিত আকারে বলতেছি। আশ্চর্য। না, আমি কি কারো নাম ধরছি ভাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই নবীর শান মান মর্যাদা বজায় রাখার জন্য পৃথিবীর মানচিত্রে আবার যদি একটা উহুদের ডাক আসে, আবার যদি একটা বদরের ডাক আসে, আবার যদি বুকের এক সাগর তাজা রক্তের প্রয়োজন হয়, নবীর শান মান মর্যাদা বজায় রাখার জন্য বুকের এক সাগর তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত আছে কারা কারা? দুহাত উঁচু করে আল্লাহকে দেখাই তারা তারা।